উত্তর চব্বিশ পরগনার গারুলিয়া পৌরসভা এলাকায় রাজ্য সরকারের উদ্যোগে মোট ছটি স্বাস্থ্যকেন্দ্র চালুর অনুমতি দেওয়া হয়েছে। এর মধ্যে পাঁচটি কেন্দ্র ইতিমধ্যেই উদ্বোধন হয়েছে। তবে উদ্বোধন হলেও চারটি স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসক না থাকায় সেগুলো বন্ধ। শুধুমাত্র একটি কেন্দ্রে আংশিক পরিষেবা চালু রয়েছে, আর এর ফলে ভোগান্তির শিকার হতে হচ্ছে স্থানীয়দের। প্রাথমিক চিকিৎসার অভাবে অনেকেই আশেপাশের অন্য এলাকায় ছুটে যেতে বাধ্য হচ্ছেন। এ প্রসঙ্গে গারুলিয়া পৌরসভার স্বাস্থ্য দপ্তরের পৌর পরিষদ সদস্য সুব্রত মুখোপাধ্যায় জানান, পরিকাঠামো সম্পূর্ণ তৈরি রয়েছে, তবে চিকিৎসকের ঘাটতির কারণেই পরিষেবা দেওয়া যাচ্ছে না। চিকিৎসক নিয়োগ হলে কেন্দ্রগুলোতে চিকিৎসা পরিষেবা শীঘ্রই শুরু করা হবে। স্থানীয়দের দাবি, স্বাস্থ্য পরিষেবা যাতে দ্রুত শুরু হয় তার জন্য প্রশাসনের পদক্ষেপ প্রয়োজন। গোটা বিষয় নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি নেতা কুন্দন সিং। বলেন, শুধু বিল্ডিংই নয়, পরিকাঠামো বা স্বাস্থ্য কেন্দ্রের দিকেও নজর নেই রাজ্য সরকারের। রাজ্যে পালাবদল না হলে নতুন করে কিছুই সম্ভব নয়।
এটা পুরোটা ঠিক হলো না, পরিকাঠামো আছে আমাদের। আমাদের ইএসওপিডি একটা একটা হচ্ছে ইপিএসসি ওয়ান, ইপিএসসি টু, একটা হচ্ছে এইতে জল ট্যাঙ্কিতে, একটা ওপারে।
জল ট্যাঙ্ক
যথারীতি ওখানে ডাক্তার আছে, ওখানে সমস্ত রকম ল্যাব আছে, ডেঙ্গু টেস্ট সব হয়। যেটা আপনি হয়তো বলতে চাইছেন, আমাদের ছটা urban health centre, urban health centre ছটা আমাদের স্যাংশন হয়েছে, তার মধ্যে একটা অনগোয়িং স্ট্রাকচার, ঠিক আছে, আর পাঁচটা কমপ্লিট। তার মধ্যে কুড়ি নম্বর ওয়ার্ডেরটা আমাদের ডাক্তার পেয়েছি, আমরা স্টাফ পেয়েছি, ভালো চলছে কুড়ি নম্বরে। আরেকটা হচ্ছে তেরো নম্বর, একটা দশ নম্বর, একটা হচ্ছে বারো নম্বর, আর একটা সতেরো নম্বর।
বারো নম্বর, একটা সতেরো নম্বর।
এই চারটে কমপ্লিট। কিছু অ্যাপারচাস আমাদের সিএমএইচ পাঠিয়েছে স্বাস্থ্য দপ্তর। নিয়ম হচ্ছে স্বাস্থ্য দপ্তর পাঠাবে একজন ডাক্তার, একটা নার্স, একটা সহায়তা কেন্দ্র, একটা হেল্পার। একজনকেও পাঠায়নি আজকে সিএমএইচ। কাজেই আমাদের এই চারটে কেন্দ্রে আমরা একটু অসুবিধায় আছি।
আমি এর আগে আপনারা একবার আমার থেকে এই ব্যাপারে জিজ্ঞেস করেছিলেন, আমি বলেছিলাম শুধু নতুন করে বিল্ডিং হয়, কন্ট্রাক্টররা শুধু পয়সা কামাচ্ছে, তারা কমিশন পাচ্ছে, নেতারা কমিশন পাচ্ছে, কিন্তু এই স্বাস্থ্য কেন্দ্র চালাতে জন্য যেই লোকদের দরকার আছে, আপনার ডক্টর, নার্স, স্টাফ, সেই স্টাফগুলো রিক্রুটমেন্ট তো হচ্ছে না। শুধু বিল্ডিং বানিয়ে ফিতে কেটে সেটাকে উদ্বোধন করে দেওয়া হচ্ছে ছবি তোলার জন্য। আলটিমেটলি কিন্তু ওইখান থেকে মানুষ কত পরিষেবা পাচ্ছে এইটা কিন্তু দেখার ব্যাপার আছে। আমি আগে বলেছিলাম, আর আমার কথাটা সত্যি হচ্ছে, দেখুন তালা ঝোলানোই আছে।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, খবর বাংলা।